নন্দীগ্রামে আবারো তৃণমূল কংগ্রেস কর্মী খুনের ঘটনায় উত্তপ্ত এলাকা। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, নন্দীগ্রামের এক নম্বর ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকার বৃন্দাবন চক দুশো তিপ্পান্ন নম্বর বুথের তৃণমূল কংগ্রেস কর্মী মহাদেব সিসাই, ডাকনাম বিল্লা, তার একটি ছোট কাঠের স্টল দোকান রয়েছে। অভিযোগ, গতকাল রাতে দুষ্কৃতীরা তার দোকানে তাকে হত্যা করে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে নন্দীগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী। দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা।
গোকুলনগরের দক্ষিণ বৃন্দাবন চকে বাড়ি আমাদের তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী মহাদেব বিশাই, তাকে গতকাল রাত্রে এই বুথের গ্রাম পঞ্চায়েত সদস্য ভোলানাথ কামিলা, এই এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য সাহেব দাস, এখানকার মণ্ডল সভাপতি শ্যামাপ্রসাদ, অনুপ মাইতি সহ বেশ কয়েকজন বিজেপির কর্মী এবং নেতৃত্বরা সম্মিলিতভাবে তারা আমাদের কর্মী মহাদেবকে গতকাল রাত্রে মার্ডার করেছে, করে তার দোকানে ফেলে দিয়ে গেছে। এই মহাদেবের উপরে গত পনেরো দিন আগেও হামলা হয়েছিল, আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছিলাম, কিন্তু গতকাল শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম এসেছিলেন এবং আজকে তৃণমূল কংগ্রেস কর্মীকে মার্ডার করা হলো। এই শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের আগমন এবং তৃণমূল কংগ্রেস কর্মীর মার্ডার, এই দুটোর মধ্যে অনেকটাই সামঞ্জস্য রয়েছে বলে আমরা মনে করছি। ওনারই উস্কানি এবং প্ররোচনাতে এই ঘটনাগুলো ঘটছে।